Ball. Yorker straight away. Jitesh Sharma trying to be. Comes again. Yorker again, short extra cover, back pedals and takes it. Do it.
छत ही आपकी पीढ़ियों की नींव है। कल की नींव आज रखनी थी, इसे बनाया। सोच करो बुलंद, आप खुद का घर।
রিপন মন্ডল একাই পাকিস্তানকে হারিয়ে দেবে? লাইভে এসে বোমা ফাটালেন রোহিত শর্মা। এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালকে ঘিরে এখন পুরো এশিয়া জুড়ে আলোচনা একটাই নাম, বাংলাদেশের পেস সেন্সেশন রিপন মন্ডল। ভারতের বিপক্ষে সেই রুদ্ধশ্বাস সুপার ওভার, 2 বলে 2 উইকেট, ভারতের ত্রাস হয়ে ওঠা, সব মিলিয়ে এই তরুণ পেসারকে ঘিরেই তোলপাড় ক্রিকেট দুনিয়া। ভারতকে হারিয়ে ইতিহাস, ফাইনালে বাংলাদেশের দুর্দান্ত অগ্রযাত্রা। ভারত এ দলকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। অন্যদিকে শ্রীলঙ্কাকে হারিয়ে পাকিস্তানও এসেছে ফাইনালে। কিন্তু ফাইনাল শুরু হবার আগেই একটি মন্তব্য পুরো ম্যাচকে আরও হাই ভোল্টেজ করে তুলেছে। লাইভে এসে রোহিত শর্মার বিস্ফোরক মন্তব্য। ভারতীয় দলের সাবেক অধিনায়ক রোহিত শর্মা হঠাৎই লাইভে এসে রিপন মণ্ডলকে নিয়ে এমন কথা বললেন যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ক্রিকেট দুনিয়ায়। তিনি বলেন, রিপন মণ্ডল একাই পাকিস্তানকে হারিয়ে দেবে। পাকিস্তানের কোনো ব্যাটার তার বল চোখে দেখতে পারবে না। এই বোলারকে সামলানো সহজ নয়। বাংলাদেশের এই টিমকে থামানো কারোর পক্ষে সম্ভব নয়। এবারের এশিয়া কাপ বাংলাদেশই নেবে। রোহিতের এত বড় ভবিষ্যৎবাণী, এতেই বোঝা যায় রিপনের বোলিং কতটা প্রভাব ফেলেছে। কেন রিপন মণ্ডল পাকিস্তানের জন্য দুঃস্বপ্ন? সুপার ওভারে ভয়ঙ্কর গতির বোলিং, ইয়র্কার, বাউন্সার, লেন্থ সব জায়গায় নিখুঁত। বড় ম্যাচে চাপ নিয়ে খেলতে পারে। ভারতীয় ব্যাটসম্যানদের চরম দুর্ভোগে ফেলেছে। মেন্টালি খুব শক্ত, চোখে আগুন। রোহিত শর্মার মতে এই মুহূর্তে রিপন মণ্ডলের মতো ফর্মে থাকা বোলার এশিয়ায় নেই। ফাইনালের আগেই আগুনে আগুনে পরিস্থিতি। পাকিস্তান অধিনায়ক রিপনকে নিয়ে দুশ্চিন্তায়। অন্যদিকে রোহিত শর্মা ভবিষ্যৎবাণী করছেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। এইবার ফাইনালে সবার চোখ থাকবে শুধু একজনের দিকে, রিপন মণ্ডল।